স্কুল থেকে বাড়ি ফেরার পথে দেখলাম শহরতলির আকাশে পাকিয়ে পাকিয়ে উঠেছে থমথমে কালো মেঘ আর অঝোর ধারার বৃষ্টি। ছড়ানো বই খাতা ঢেকে গেছে অত বড় রাস্তা। তোমার মেয়েকে এই প্রথম জীবন বিজ্ঞানে মুখ ঢেকে কাঁদতে দেখলাম। কোনো সুন্দর মুখের মেয়ের চোখে কান্না মানায় না। চারটে ছেলে এসে পাঁজা কোলা করে তোমার মেয়েকে সবচেয়ে উঁচু বাড়ির ছাদে নিয়ে গেল। বৃষ্টির পর ঝকঝকে আকাশ দেখাবে, রামধনু চেনাবে, চেনাবে সুমেরু, কুমেরু আর তারা নক্ষত্র। তাছাড়া খোলা চোখে এখান থেকে পুরো একটা পৃথিবী দেখা যায়। অনেক রাত্রে দেখে তাজ্জব হয়ে গেলাম। তোমার মেয়ে, আরে হ্যাঁ হ্যাঁ তোমার মেয়ে তো আকাশ থেকে উঠতে উঠতে নেমে আসছে মর্তের দিকে। রক্তমাখা ডানায় তোমার মেয়ে ঠিক যেন একটা স্বর্গের পরী। পরী কখনো বই খাতা আর ছড়ানো রাস্তায় পড়ে থাকে না। তারও একটু আশ্রয় চাই, তারও চাই একটু গৃহকোণ। চারটে ছেলে যখন আটটা জন্তু, দশটা দানব আর কুড়িটা নরখাদক হয়ে ট্যাক্সির ভেতর থেকে নব অরুণোদয়ের সঙ্গের সামনে পরীকে ছুঁড়ে ফেলে দিয়ে গেল, তখন সত্যি সত্যি বৃষ্টি আর ঝড় থেমে গেছে। তার পালকের রক্ত আরো ঝলমল দেখাচ্ছে, তার ডানার রং দেখাচ্ছে আরো গভীর, আরো ব্যাপক। কোনো সুন্দর মুখের মেয়েকে অরুণ আলোর দিকে তাকিয়ে এই প্রথম প্রাণ খুলে হাসতে দেখলাম।